চিকেন তৈরি করার জন্য উনুনে কড়াই বসিয়ে তেলটাকে গরম করে নিলাম। গরম করার পরে কেটে কেটে রাখা নতুন আলু সেগুলো আমরা তেলে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সেটাকে আমরা একটু উল্টে পাল্টে ভাজতে থাকবো। যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ আমরা একটু উল্টে পাল্টে ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে বা লাল লাল হয়ে গেলে সেটাকে আমরা তেল থেকে তুলে নেব। তুলে নেওয়ার পরে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিগুলো আমরা গরম তেলের মধ্যে একটু হালকা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা করতে থাকবো যতক্ষণ না সেটা গোল্ডেন ব্রাউন কালার হলে সেটা আমরা একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। সেই তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো এলাচ, একটা দারচিনি, সেইগুলো দিয়ে আমরা চিকেনটা দিয়ে দেবো তেলের মধ্যে। চিকেনটা দিয়ে চিকেনটা একটু নাড়াচাড়া করতে থাকবো, একটু নাড়াচাড়া করতে থাকবো। চিকেনটা হালকা ভাজা ভাজা হয়ে এলে সেটাতে আমরা এবার মশলার যেসব উপকরণ আছে সেই উপকরণগুলো দিতে থাকবো একে একে। প্রথমেই চিকেনে দিয়ে দেব দু চামচ লবণ। লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করতে থাকবো আমরা। তারপরে দেব হলুদ পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কাটা যেন লাল লাল হয়, মশলা পরিমাণ মতো, আপনারা পরিমাণ বুঝে সেটা আপনাদের দেবেন, যেমন চিকেন হবে সেই পরিমাণে আপনারা মশলাগুলো দেবেন, মশলা এবং লবণ। তারপরে এবার আমরা চিকেনটাকে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া হয়ে গেলে আমরা আদা রসুন বাটা যেটা পেস্ট করে রেখেছিলাম সেই আদা রসুনের পেস্টটা আমরা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দেওয়া হয়ে গেলে সেটা আমরা নাড়াচাড়া করতে থাকবো আবার।
নাড়াচাড়া করে আমরা এবার এটা কষিয়ে নেবো চিকেনটা। হালকা আঁচে কষাতে থাকবো, কষিয়ে নেবো, মাঝে মধ্যে ঢেকে দেবো, ঢাকা ঢেকে ঢেকে কষাবো। তাহলে পরে কি হয় যে স্বাদটা বেশি আসে, একটা অন্য রকমের স্বাদ হয়। তারপরে আমরা কাঁচা লঙ্কা আর ছিল কাটা, সেই কাঁচা লঙ্কা দিয়ে দেবো এবং ভেজে রাখা যে পেঁয়াজ এবং আলুগুলো আছে তার সাথে কষিয়ে নেব। ভালো করে ঢেকে ঢেকে কষাতে থাকতে হবে। দু মিনিট দু মিনিট পরে ঢাকনা খুলে একবার দেখে নিতে হবে চিকেনগুলো লেগে গেছে কিনা আর চিকেনে তেল ছেড়ে এসেছে কিনা। যদি দেখি হ্যাঁ চিকেনটা তেল ছেড়ে এসেছে, সেই সময় আমরা আমরা মাংসটা ঢেকে ঢেকে কষাবো। দেখবেন, খেয়াল করবেন মাংসটা যেন লেগে না যায় বা পুড়ে না যায়। যদি পুড়ে যায় সেটার হয়তো স্বাদটা অন্য রকমের আসবে। তো আমরা এমনভাবে কষাবো যেন মাংসের তেলটা উপরে ফুটে ফুটে আসে, ঠিক আছে? সেই রকম মতো হয়ে গেলে জানবো যে হ্যাঁ সেটা কষা হয়ে গেছে মাংসটা। তো আমরা কি করব, আবার আমরা একটু ঢেকে রেখে দেব। ঢাকনা তুলে একবার দেখে নেব যে চিকেনটা কেমন হয়েছে। দেখব চিকেনটা যখন একেবারে লাল লাল হয়ে গেছে বা ব্রাউন কালারের হয়ে গেছে, সেই সময় আমরা চিকেনটা ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে জল দিয়ে দেব। আপনারা পরিমাণ মতো সেই জলটা মেপে দিয়ে দেবেন, যে যেরকম ঝোল চান সেই অনুযায়ী আপনারা জল খাবেন। আমরা যেহেতু এখানে চিকেন চিকেনের একটা গ্রেভি তৈরি করছি নতুন আলু দিয়ে, সেহেতু আমরা এখানে ঝোলটা কম রাখবো, তাই আমরা জলটা কম দিচ্ছি। এবার ঝোল জলটা দেওয়া হয়ে গেলে আমরা সেটাকে ঢেকে রেখে এবার সেটাকে সেদ্ধ হতে দেবো ভালোভাবে। যেহেতু আলু আছে সেখানে আলুটা সেদ্ধ করতে গেলে আমাকে একটু ভালো করে ঢেকে ঢেকে এ করতে হবে। দেখবেন আঁচটা যেন বেশি না থাকে, হালকা আঁচে সেটাকে ভালো করে সেদ্ধ করবেন। আবার আমরা কি করব, একবার ঢাকনা খুলে দেখে নেব যে কেমন হয়েছে, ঝোলের পরিমাণটা দেখে নেব। ঝোলটা যদি কমে আসতে থাকে তাহলে আমরা সেটা গরম মশলা দিয়ে আমরা সেটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
মাংসটা হয়ে এলে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। নামানোর পরে সেটাকে হালকা সেট হতে দেব। তারপর গরম গরম ভাতের সাথে গরম গরম মাংস দিয়ে পরিবেশন করব। দুটো পেঁয়াজ আর একটা লঙ্কা দিয়ে আর কিছু আগেই তৈরি করা মিক্স সবজি, সেটা আমি পরের ভিডিওতে আপনাদের দেখাবো। সেটা দিয়ে আমরা গরম গরম ভাতের সাথে মাংসের এই ঝালটা আমরা পরিবেশন করব। এবং আমাদের এই রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। Thank you.